বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। ইজি ভিসা সলিউশন লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে বিদেশ যাত্রার কিছু সহজ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। আমাদের কাছে প্রায় কিছু মানুষ অফিস ভিজিট করে, ফোন দেয়, জিজ্ঞাসা করে বিদেশ যাওয়ার ক্ষেত্রে প্রতারণার বিষয়গুলো। আসলে দেখেন, বিদেশ যাওয়ার ক্ষেত্রে প্রতারণার বিষয়টা খুবই সহজ। আপনি নিজে প্রতারিত হওয়ার জন্য প্রথমে ধাবিত হচ্ছেন বিদেশ যাওয়ার ক্ষেত্রে। কিভাবে? আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে অবশ্যই কাউকে না কাউকে বিশ্বাস করছেন, কিন্তু বিশ্বাসটা আপনি অবশ্যই কোনো অফিস ভিজিট করে কোনো এজেন্সির মাধ্যমে যাওয়ার জন্য নিজেকে ফিটভাবে তৈরি করছেন না। কেননা আপনি আপনার এলাকার স্থানীয় যে এজেন্ট বলেন বা দালাল বলেন, তাদের মাধ্যমে আপনি বিদেশ যাওয়ার জন্য শুরুতেই কথা বলেন। দালাল আসলে প্রত্যেকটা অফিসেরই অথরিটি, তারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন ধরনের প্রপোজাল দিয়ে আপনার দেশ সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলে তারা একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি করে। সহজভাবে আমরা একটা কথা বলি যে সৌদি সম্পর্কে যদি আলোচনা করি, সৌদিতে একটা মানুষের যাওয়ার জন্য যে রিকোয়ারমেন্টগুলো দরকার সে অনুযায়ী যদি আলোচনা করি, আপনি সৌদিতে যাওয়ার জন্য মন স্থির করেছেন আমি সৌদিতে যাব। আপনি একটা দালালের সঙ্গে কথা বলেছেন, দালাল আপনাকে বলেছে 50,000 টাকা দিতে হবে। আপনি তাকে 50,000 টাকা দিচ্ছেন, পাসপোর্ট দিচ্ছেন, আপনার ওকালা দিতে লেট করছে, মোফা দিচ্ছে না, আপনি তার কাছে ধর্ণা দিচ্ছেন, 2 মাস 4 মাস 6 মাস হয়ে যাচ্ছে, আপনি কোনো সমাধান পাচ্ছেন না। আসলে ভাই সত্যি বলতে গেলে কি, আপনি দালালের কথায় বা দালাল ধরে বিদেশ যাওয়ার জন্য কোনো সময় এক ধাপ সামনে আগাবেন না। আপনি নিজে অফিসে আসুন, অফিস ভিজিট করুন, আপনার পাসপোর্ট আপনি জমা দিন, অফিস আপনাকে যে গাইডলাইনগুলো দেবে আপনি সেগুলো ফলো করুন। অবশ্যই আপনার বিদেশ যাওয়া খুব সহজ হবে এবং আপনি দালালের কাছে গিয়ে যে ধরনের টাকা দেবেন অনেক কম পাবেন। তাই আমি আপনাদের কাছে বিনীত আবেদন জানাবো, আপনি যারা বিদেশে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান এবং বিদেশ যেতে চান, বিদেশ যাওয়ার প্রত্যাশী প্রত্যেকটা ভাইকে বলবো আপনারা অফিস ভিজিট করুন এবং নিজের পাসপোর্ট নিজে জমা দিন। যে দেশে যাবেন সে দেশ সম্পর্কে বিস্তারিত জানুন, আগে পরামর্শ তারপর যান। একটা জীবন, একটা পরিবারের কর্তা দেশের বাইরে যাচ্ছে, অনেক কিছু। এখানে শুধু টাকাটাই ম্যাটার না। আপনি টাকা ভাই সবাই ইনকাম করে, ঠিক আছে, কিন্তু আপনি জীবনের যে নিরাপত্তা, আপনি দেশের বাইরে গেলে নিরাপত্তার একটা বিষয় থেকেই যায় কিন্তু। তাই আমি বলবো, আপনারা যারা বিদেশ যেতে আগ্রহী তারা অবশ্যই অফিস ভিজিট করবেন, দেশ সম্পর্কে জানবেন, তারপর আপনি আপনার মূল্যবান মন্তব্য করবেন। ইনশাল্লাহ আমার কথা বুঝতে পেরেছেন। আর সবশেষে একটা কথা বলতে চাই, এখন থেকে প্রতিনিয়ত রাজশাহী টু ইউরোপ চ্যানেলে আপনি বিভিন্ন দেশ বিষয় মোটিভেশন বক্তব্য পাবেন। আমরা আলোচনা করব বিভিন্ন দেশের বিষয় এবং সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং প্রবাসী ভাইদেরকে স্বাগতম জানাই যারা দেশের বাইরে আছেন তাদেরকে, কারণ তারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা। আর এই রেমিটেন্স যোদ্ধার জন্য আমরা দেশে বসে থেকে অনেক রেমিটেন্স ইনকাম করতে পারছি। তাই সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং যারা বিদেশ যেতে আগ্রহী তাদেরকে বলবো, তারা অবশ্যই আমাদের Rajshahi easy visa solution limited office visit করুন এবং নিজের স্বপ্নকে বিদেশে বাস্তবায়ন করুন। আমরা আপনাদের পাশে আছি, শতভাগ নিশ্চয়তার সাথে আপনার বিদেশ যাত্রাকে সহজ করে আপনার কাছে তুলে দিতে চাই।